ওই কিরে কিরে মধু মধু।
এখানে আমরা আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, মানুষের অন্তর আজকে জয় করার তারেক রহমান প্রধান অতিথি শ্রদ্ধাপূর্ণ পাঠ করছেন। মহান মে দিবস 2025-এর
বন্ধ শিল্প চালু করো, নতুন শিল্প গড়ে তোলো, অবাধ গণতান্ত্রিক
নিশ্চিত করতে হবে। শ্রমিক হত্যার বিচার চাই, শ্রমিক নির্যাতন।
এবং আজকের এই বৃহৎ জনসমুদ্রের সমাবেশে উপস্থিত আমার প্রিয় শ্রমিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। শুকরিয়া আদায় করতে চাই যারা অশেষ রহমতে আমরা আজকে একটা ফ্যাসিবাদ মুক্ত পরিবেশে আজকের এই শ্রমিকদের ঐতিহাসিক দিবস মে দিবস পালন করছি। বন্ধুগণ, সেই সঙ্গে আমি গভীর শ্রদ্ধা জানাতে চাই আমাদের সেই যারা 1886 সাল থেকে তাদের অধিকার রক্ষার জন্য তারা প্রাণ দিয়েছেন, বুকের তাজা রক্ত রাস্তায় ঢেলে দিয়েছেন, যারই প্রতীক আজকের এই লাল রং। আমি একই সঙ্গে শ্রদ্ধা জানাতে চাই আমাদের সেই সমস্ত মধ্যে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে তাদের বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়েছেন। বন্ধুগণ, এই সভ্যতা, এই যে পৃথিবী, এই যে আজকে আমরা বিভিন্ন কল কারখানা, ডিভাইস, এই যে আমাদের সামনে ড্রোন, সব কিছুর উপরে কিন্তু রয়েছে আপনাদের শ্রমিক ভাইদের অবদান, তাদের রক্ত, তাদের সব শ্রমের ঘাম। বন্ধুগণ, সভ্যতাই গড়ে উঠছে শ্রমিকদের সেই অবদানের মধ্যে। এই যে।
পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমরা আনুষ্ঠানিকভাবে সভার কাজ শুরু করছি। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের সিনিয়র আহ্বায়ক জনাব গোলাম মোস্তফা, জনাব গোলাম মোস্তফা পবিত্র কোরআন থেকে তেলাওয়াত এবং মোনাজাত পরিচালনা করছেন।